ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে পথ দুর্ঘটনায় গুরুতর আহত ডেকোরেটার্স কর্মী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক ডেকোরেটার্স কর্মী। প্যান্ডেলের কাজ করে বাড়ি ফেরার পথে রাস্তা পার হওয়ার সময় একটি টাটা সুমো গাড়ি ধাক্কা মারে চককাঠালিয়া সরস্বতীপল্লী এলাকার বাসিন্দা রথিন বিশ্বাসকে। তাকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসেন ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিকেরা। ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে রথিন বিশ্বাসের অবস্থার অবনতি ঘটলে তাকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয় চিকিৎসকদের পক্ষ থেকে।
হ্যালো, বল, শুনতে পাচ্ছি তো?
চেহারা দেখে যাচ্ছি না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।